আসসালামু আলাইকুম Blinks and Armies and welcome to my channel Blink Ayat. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছিলাম ওই হাজার হাজার বছরের কমিউনিটি পোস্টের ভিডিওটা। জানি আমি ওদিনকার আপলোড করতে পারিনি, কারণ আমার ওদিনকার পড়াশোনার অনেক প্রেশার ছিল, কিন্তু তো আমি এই ভিডিওটা ই করার জন্য আবার চলে এসেছি। আর দেখো আমি এখন মোড সিলেক্ট করে নিচ্ছি, আমি প্রথমবার খেলছি আর এই গেমটা খুবই ভয়ানক, এর জন্য আমি ইজি মোডে নিয়ে নিলাম। ঠিক আছে, আমি এখন ইজি মোডে নিয়ে আমি হচ্ছে এখানে অনেকগুলো ডিটেলস বলে দিচ্ছি যে আমরা কি, আমরা কোথা থেকে এসেছি বা এগুলো সব ব্লা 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 ব্লা। এই দেখো আমি এখন কনফার্মে ক্লিক করে ওয়েট ফর প্লিজ দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে দেখো আমাদের স্ক্রিন খুলে গেছে। দেখো গাইজ আমি এখানে পেয়ে যাচ্ছি। দেখো আমাকে শিখিয়ে দিচ্ছে কীভাবে গেম খেলতে হবে। হুম হুম আমাকে এত শেখানো লাগবে না, কারণ আমি জানি কীভাবে গেম খেলতে হবে। তো দেখো আমাকে আমাদের উপরে স্ক্রিনে হচ্ছে এরকম এরকম হচ্ছে কটা ব্যাগ বা কি বলবো থলি, এগুলো হচ্ছে আমাদেরকে হচ্ছে বারোটা আছে, আমাদেরকে বারোটা খুঁজে বের করতে হবে। আমরা এখন এই একটা রুম থেকেই তিনটা পেয়ে গেলাম, আমাদের কি সৌভাগ্য তাহলে দেখছো। তাহলে চলো আমি দেখতে থাকো ভিডিওটা, I mean দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমি এখন কোথায় কোথায় যাই। আর এই দেখো আমরা এখন হচ্ছে এই ঘরটা আর একটু দেখছি যে এই ঘরে কিছু পাওয়া যায় নাকি না, এই ঘরে আর কিছু পাওয়া যায়নি। এক সেকেন্ড, এই চোখটা কি? আচ্ছা পরে দেখবো না এই চোখটার কি কাজ। একটা রুমে যেয়ে এখন দেখি ফেলি এই চোখটার কি কাজ। তো দেখো এই চোখটার কি কাজ। ও এই ভূতটা কোথায় আছে সেটা আমরা এই চোখের মাধ্যমে দেখতে পারবো। যাক ভালো জিনিসই পেয়েছি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখতে থাকো তোমরা। এই দেখো আমি হচ্ছে স্ক্রিনের মধ্যে পেয়ে গেছি, এটা কি আমি নিয়ে যাবো জানি না, এগুলো আনলক করতে হবে অবশ্য। আনলক আমরা পরে না হয় করে ফেলবো, এখন আমরা গেমটা তো আগে শেষ করি। আর আমরা হচ্ছে এখানে চলে এসেছি, তো আমরা এখান থেকে বাইরে বের হয়ে যাচ্ছি। আর এই ভূতটা মানে আসার সময় অনেক স্ক্যারি একটা লুক নিয়ে আসে। আর ওই ভূতটাকে তো দেখেছো স্ক্রিনে, ওই গলা, হ্যাঁ ওই গলা কাটা ভূতটাই। আর এটা হচ্ছে এই বাসার একটা ম্যাপ, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেখানে আছি সেখান থেকে এসকেপ করে পুরো কিচেন টিচেন সব কিছু ধরেই একটা পুরো ম্যাপ আছে। তো এখান থেকে আমরা আরেকটা থলি পেয়ে গেলাম, একটা মজার বিষয়। তারপর দেখতে থাকো আমরা এখান থেকে আরেকটা চোখ পেয়ে গেলাম। এই চোখটা অনেক গুরুত্বপূর্ণ, তাই এই চোখটা আমাদেরকে যেই মূল্যেই হোক এই চোখটা আমাদেরকে নিতে হবে। এই যে ওই ভূতটা চলে আসছে। আর তোমাদেরকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনাই না, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক হচ্ছে উইয়ার্ড উইয়ার্ড আওয়াজ থাকে, যেগুলো হচ্ছে আমি শোনাতে চাই না তোমাদেরকে, তাই আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিলাম না। আর যদি আমার কাছে থাকে তাহলে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিয়ে দিব না, আর আমি দিয়ে দিইনি অবশ্য। তাও হচ্ছে আমি দেখছি যে এই ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা অনেকটাই বেশি মানে স্ক্যারি। ও তো এখান থেকে হচ্ছে এটা আরও একটা স্ক্যারিয়াস জিনিস।
দেখছো। আর এখান থেকে আমরা আরেকটা চোখ পেয়ে গিয়েছি, মোট আমরা তিনটে চোখ পেয়েছি আর পাঁচটা ওই থলি বা ব্যাগ যাই বল না কেন, ওর ভিতর কি আছে আমি নিজেও জানি না। আর এই রুমটা অবশ্য ডাইনিং স্পেস, কিন্তু ডাইনিং স্পেসের এরকম অবস্থা কেন? অবশ্যই এরকম স্পেস থাকবেই, কারণ এই ঘরটা অনেক দিন ধরে পুরাতন, মানে কি জানি বলে, আচ্ছা যাই হোক না কেন সেটা আমার মনে আসছে না, তাই আমি বলবো যে পুরাতন, অনেক দিনের পুরানো। আর দেখো এই ভূতটা চলে আসছে, আর আমি এই রুম থেকেই হচ্ছে বারোটা থলির মধ্যে ছয়টা থলি পেয়েছি। তো দেখতে থাকো ওই ভূতটা আসছে, আর আমরা এই কয়টা ড্রয়ার একটু চেক করে নিই। এর নাম্বার নিচে লেখা আছে, আর আমি ওইটা কনফিউজ যে এই নাম্বার এটা কি নাম্বার। যাই হোক না কেন আমি বেশি কিছু দেখতে যাব না, তোমরা হচ্ছে ভিডিওটাকে এনজয় করতে থাকো। আর দেখো এই ভূতটা খালি এসে এসে আমাকে জ্বালাচ্ছে। আর ওই পৃথিবীটা কি ওই যে চকচক চকচক করতেছে, চলো যে দেখি ওই পৃথিবীটা আসলে কি। হুম, এটাকে আমি ঘুরালাম এটা আমি বুঝলাম না এটা কি, কিন্তু পরে খেলতে খেলতে বুঝে যাবো যে এটা কি। তো আপাতত আমরা এই রুমটাকে ভালোভাবে দেখি। দেখতেই পারতেছো ডাইনিং এর চেয়ার এদিক ওদিক মানে ছড়ায় ছিটায় আছে। আর আমি সবই ড্রয়ার চেক করে নিয়েছি। এখানে একটা পিয়ানো আছে, চলো বাজাই। ও মাই গড, ওই ভূতটা আবার চলে আসছে। প্লিজ ওই ভূতটা জানি এখানে ওই পিয়ানোটার আওয়াজ না শুনে চলে আসে। এখন দেখি ওই ভূতটা কোথায় আছে। হুম হুম দেখতে পেয়েছো বোন, মানে দেখতে পেয়েছো কি আমার কিউটিসরা, আমার ব্লিংকস আর্মিসরা, যে ওটা কই আছে, ওই ভূতটা কোথায় আছে। আর আমার ওই ভূতটাকে দেখলেই অনেক ভয় লাগে। আর আমি জানিও না যে এই ভূতটা মানে কীরকম জানি, এই ভূতটা এই ভূতটা বেশি ভালোও না, মানে ভালো না অবশ্য, কিন্তু এই ভূতটাকে আমার একটু ভালো লাগে না। এই ভূতটা অনেক ভয়ঙ্কর। দেখি তো এই ভূতটা আবার আছে কোথায়। ওই ভূতটা হয়তো বা নিচে অথবা উপরে যাচ্ছে, আমার ঠিক জানা নেই। আর একটা মাত্রই আমাদের কাছে হচ্ছে ওই চোখটা আছে, যেখান থেকে আমরা ওই ভূতটাকে দেখতে পারবো যে ওই ভূতটা কোথায় আছে। কিন্তু যাই হোক না কেন আমরা হচ্ছে অনেকটাই আগায় গেছি গেমে। তো চলো তোমরা দেখতে থাকো গেমটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে খুব মজা পাবা। আর এখন আমি ওইদিকে যাবো, আর আমার ভয় লাগছে জানি ওই ভূতটা ওখানে আমাকে না এসে জাম্প স্কেয়ার দেয়। আর দেখো আমি ওখান থেকে এটা চোখ পেয়ে গেছি, কিন্তু আমি এই চোখটাকে খেয়াল করিনি বলে আমি এই চোখটা নিতে পারিনি। কিন্তু যাই হোক না কেন এখানে দেখো ওই সিঁড়িটা আছে, আর এটা হচ্ছে এসকেপ রুম। আমাদের আগে ওই থলিগুলোকে বেছে বেছে নিতে হবে বারোটা, তারপরে আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। আর এটাই অবশ্য মনে হয় ওই ভূতটার বেডরুম। অবশ্য ওই ভূতটার খালি মাথাটাই আছে, তাহলে খালি মাথাটাকে রেস্ট নিয়ে কি করবে। আর ভাগ্যক্রমে আমরা এখানে আরেকটা ওই থলি বা ছোট ছোট ব্যাগ যাই হোক না কেন ওটা পেয়ে গিয়েছি। তো এই যে দেখো আমরা এখন হচ্ছে এই ভূতটা বেডে আছে, আর এই ভূতটা আর এই ভূতটা এখানেও মনে হয় চলে আসবে, চলে এসেছে। আমি দেখো ওই একটাও খরচ করে ফেললাম। আর দেখো চুহা যাচ্ছিল। আর আমি এই জায়গাটা সম্পর্কে জানি না যে এই গেমটা কোন সাইডের গেম, যাই হোক না কেন আমি এখন একটু নিচে যাই দেখি আর নিচে কি অবস্থা। আরে আমি যেতে পারছি না কেন? দেখেছো এই ভূতটা কি ভয়ঙ্কর। তো আমি তো এই ভূতটা মানে এইটা তো আমি করতে পারলাম না, কিন্তু অবশ্য পেরে যাব। তোমরা কমেন্টে বক্সে বলো আমি কি আবার এটা ট্রাই করব, এই গেমটা ট্রাই করবো। তো আসসালামু আলাইকুম my cuties and blinks and armies.